প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের সামনে দেখতে পাচ্ছেন সুন্দরী এক বোন, আমরা জানবো তার জীবনের কিছু কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোন রকম, আল্লাহ রাখছে।
কি নাম আপনার?
নাম সুমি, আমার বাসা রংপুরে।
সুমি, কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি ভাই, এই 3 দিন বৃষ্টির কারণে যাইতে পারতাছি না।
আপনি তো অনেক সুন্দর, এত সুন্দর কেন
সুন্দর দিয়ে কি হবে ভাই?
বলেন না, কিভাবে হইলেন?
কিভাবে আল্লাহ বানাইছে যে এরকম, খারাপ হইলেও আল্লাহ বানাইছে, ভালো হইলে আল্লাহই বানাইছে।
আচ্ছা, আপনি পড়ালেখা করছেন কতদূর?
7 পর্যন্ত পড়ালেখা করছি, আর আরবিতে আল্লাহ কোরআন শরীফ পড়াইছিল, কিন্তু খতম দিতে পারি নাই আমি টাকার অভাবে।
কোরআন শরীফের কোন সূরাটা আপনি পারেন?
আমি আলহামদু সূরা পড়ছি, তারপরে আর কিছুখানি পড়ে ভাইয়া পড়তে আর পারি নাই।
পড়তে পারেন না? আচ্ছা, নামাজের কোন সূরাটা আগে পড়তে হয়?
আলহামদুল।
আলহামদুলিল্লাহ সূরাটা পারেন আপনি?
হুম, পারি তো, আল্লাহ পড়াইছে পারি।
তাই? আচ্ছা, এখন যদি কেউ শুনতে চায় সেটা কি পারবেন আপনি? বলেন তো,
হুম, জানি তো।
বলেন।
দেখি বলি আমি, ভুল হইলে ধইরেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানুর রাহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
অনেক সুন্দর হয়েছে। আপনি তো মাশাআল্লাহ একেবারে বধূ সেজে বসে আছেন।
না, ওই যে ভাইয়া সূরাটা বললাম তো।
সূরাটা পড়ার সময় মাথা করতেছেন না?
হুম,
বাহ, আপনি তো অনেক জ্ঞানী না? আচ্ছা, এই যে জ্ঞানী মানুষটা এতদিন একা কিভাবে থাকে?
থাকে কি করবো ভাই, মন মতো কারোকে পাই না।
আপনার মতন কেউ পান না? অনেক সুন্দর চান।
সৌন্দর্য দিয়ে কখনো মানুষের বিচার করা যায় না ভাই, মনটা সবচাইতে বড়।
আচ্ছা,
আমি সুন্দর হইলাম, আমার মনে যদি কালি রইলো, হিংসা রইলো, তে ওই সৌন্দর্য দাম নেই কোনো।
কেউ যদি আপনাকে এসে ভালোবেসে নিয়ে যায়, কোনো কিছু যাচাই ছাড়া চলে যাবেন?
না, যাচাই তো অবশ্যই করতে হবে ভাই, যাচাই ছাড়া কেউ হারা উদ্দেশ্যে কোথায় চলে যায়?
আচ্ছা, মনে করেন এক রিক্সা চালক আপনাকে পছন্দ করলো, আপনাকে বিয়ের প্রস্তাব দিল, আপনি কি রাজি থাকবেন?
হুম, হ্যাঁ রাজি থাকবো, সে ফ্যামিলি দেখা যদি করে তো থাকবো রাজি, সমস্যা কি
অনেকে তো রিক্সাওয়ালাকে বিয়ে করতে চায় না।
ভাই? সবাই মানুষ, গরিব ধনী সবাই মানুষ।
আপনি তো বড় মনের একজন মানুষ, তাই না?
হুম,
তাহলে আপনি বড়লোককেও বিয়ে করতে চান, আবার একদম নিম্ন শ্রেণী যে গরিব তাকেও চান,
হ্যাঁ ভাই, আল্লাহ যা দিব।
তাই না? যাক, আল্লাহ আপনার মনে আশা পূর্ণ করবে। তো প্রতিদিন আপনি সংসারে কি কি কাজ করতে হয় আপনি?
আমার প্রতিদিন ধরো আমি 7টার কালে উঠি, ওটা হাত মুখ ধুই, ধুইয়া 8টা বেজে গেলে নাস্তা খেয়ে আমি চলে যাই মানুষের বাসার কাজে।
হুম।
মানুষের বাসার কাজে চলে যাই, যাওয়ার পর আসি আবার ধরো 5টা 6টার কালে আসি।
হুম।
আসলে আবার নিজের বাসার রান্নাটা করি। আমি তো ধরো সকালে না খেয়ে যাই, আইসা নিজের বাসার কাম করে খাওয়া দাওয়া করে রাইতে ঘুমাই, এইটাই আমার কাজ।
আর কে কে থাকো তোমরা?
আমি আমার একটা বোনকে নিয়ে থাকি। আমার আন্টির কাছেই মানুষ হয়েছি, তো বড় হওয়ার পর এখন আন্টি বলে নিজেরটা নিজে কইরা খা। যে স্বাভাবিক সবাই বলবে বড় হইলে নিজেরটা নিজে কইরা খা, যেহেতু ছোটবেলা থেকে পালছে, এখন নিজের কর্ম নিজে করেই খাই। আমরা দুইটা বোন, মা বাবা ভারতে।
আচ্ছা, এখন থাকেন কার বাসায়?
এখন আমি ভাড়া থাকি ভাই।
ভাড়া থাকেন।
হুম।
কত টাকা ভাড়া দিতে হয়?
ভাড়া ভাই 2000 টাকা, 2500 টাকা এরকম দে।
2000 টাকা ভাড়া দিতে হয়। আচ্ছা, এই ভাড়ার টাকা কি আপনি একা দেন?
আমি একাই যাই, কি করব ভাই, আমি অনেক কষ্ট করে দিই, কতদিন খাই কতদিন না খাই, জমায়া তার টাকাটা তার হাতে দিই যেখানে ভাড়া থাকি।
আচ্ছা, ভালো। তো এমনি কি কি কাজের অভিজ্ঞতা আছে আপনার?
আমি কাজ, পার্লারের কাজ সম্পূর্ণ শিখছি, জানি। তারপরে সেলাই মেশিনেরও কাজ জানি। যেহেতু আমি গরিব মানুষ, কাজই খুঁজা সবসময় কাজই শিখছি। আমি তো আর আমি ধরো যে আমার বাবা মা আছে খালি ঘুরে বেড়াইছি এমন না। আমার এখানে ভাড়া আমরা অনেক মানুষ থাকি, তার কাছ থেকে একজনের পার্লারের কাজ শিখছি আর সেলাই মেশিনের কাজটা আমি শিখছি।
আচ্ছা
বলছি যে কোনো আমি গরিব মানুষ, যদি কখনো কোনোটাই পাই তাহলে আমি সেটাই করে খাবো। যদি কোনোটা আমার আল্লাহ তৌফিক দেওয়ার জন্য আমি দুটোটা কাজ শিখছি।
আচ্ছা, মেয়েরা তো দোকান করতে পারে, আপনি কি দোকান করতে পারেন?
হ্যাঁ পারি, দোকান করতে কি লাগে ভাই, দোকান তো করতেই পারি।
অনেকে তো ভয় পায় দোকান করতে।
না, ভয় পাই না। মানুষ বাঁচতে গেলে একটু সাহস রাখাই লাগবে ভাই, ভয় পাই না আমি কোনোটা, আল্লাহ ভয় পাওয়া না।
তাই না? আচ্ছা, আমরা শুনলাম যে আপনি আরো একটা কাজ জানেন, সেলাই কাজ জানেন, এটা কি সত্যি?
হ্যাঁ ভাইয়া, এটা সত্যি, আমি সব শিখাইতে পারি।
নিজের কাজ আপনি নিজেই বলে করেন এবং আশেপাশে যারা আছে তাদের কাজও নাকি করে দেন?
আমার তো মেশিন নাই, আমি কিভাবে করব।
মেশিন থাকলে কি আপনি পারবেন?
আর যদি কোনো ভাই আমার ধরুন মেশিন কিনে দিলে ওইটা আমার একটা ব্যবসা। যদি একটা ব্যবসা আমার ধরায় দিতে পারে তাহলে আমি অবশ্যই পারবো। তার জন্য নামাজ পড়ে দোয়াও করব অনেক।
তো এই মুহূর্তে তো অনেকেই দেখছে আসলে আপনাকে দেখছে, আপনি অনেক সুন্দর, অনেকেই সুন্দরের প্রশংসা করতেছে। তো আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি? চাকরি করবেন নাকি ব্যবসা করবেন?
চাকরি না ভাইয়া, আমার ধরুন কোনো ভাই যদি আমার একটা পার্লারের দোকান কইরা দেয়, এটা আমি অনেক খুশি হব। আমি নামাজ পড়া পাঁচ ওয়াক্ত তার জন্য দোয়া করব ভাই।
নামাজ পড়ে দোয়া করবেন?
হ্যাঁ ভাই।
আর যদি সে বিয়ে করতে চায়?
সমস্যা নাই, আমি বিয়ে শাদী করব।
আচ্ছা, কেউ যদি আপনাকে প্রবাসে নিতে চায়, আপনি কি যাবেন?
কারণ সে যদি আমার ব্যবসাটা ধরায় দেয়, এটা তারও ব্যবসা আমারও ব্যবসা। প্রবাসে তো যাওয়ার সবারই আশা থাকে, এখন আমাদের অর্থ নেই বলে যাইতে পারিনি, এটা তো সবারই আশা।
আচ্ছা, অনেক মেয়েরা প্রবাসে যাইতে চায়, আপনার ইচ্ছা হয়?
ইচ্ছা তো হয়, প্রবাসে যাওয়ার ইচ্ছা হয়, অনেক সুন্দর দেখি।
অনেক মেয়েদের ঘোরার খুব শখ, আপনার কি আছে?
হ্যাঁ, যদি কোনো ভাই বিয়ে শাদী করে প্রবাসে নিয়ে যাওয়া যাবো আমি তার হাত ধইরা।
আর বাংলাদেশে ঘুরতে যায় মেয়েরা বিভিন্ন জায়গায়, আপনার কেমন?
ওইটা তো সবারই শখ থাকে যে বাংলাদেশে একটু পার্কে ঘুরতে যাই, একটু ধরো জায়গায় জায়গায় ঘুরতে যাই, খাইতে যাই, এটা সবারই ইচ্ছা থাকে। কিন্তু ওইটা হলো আর্থিক সমস্যা, ভালো না বাসার, এর জন্য যাই না।
দর্শক, আমরা শুনছিলাম সুমির জীবনের কিছু কথা, আমরা আবারও কথা শুনবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দেবেন যেন তার জীবনের গন্তব্যে তিনি পৌঁছতে পারে। এবং বিয়ে শাদী, প্রেম, ভালোবাসা যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।